বিএনপির দুপক্ষে রক্তক্ষয়ী সংঘর্ষ, গুলি, অগ্নিসংযোগ। মঙ্গলবার উনত্রিশে জুলাই চট্টগ্রামের রাউজান উপজেলায় বিএনপির দুগ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকার সহ অর্ধশতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। ভাঙচুরের পাশাপাশি কয়েকটি যানবাহনে আগুন দেওয়া হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত সেখানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। মঙ্গলবার উনত্রিশে জুলাই বিকাল চারটার দিকে রাউজান পৌরসভার ছত্তারহাট এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। ওই ঘটনায় আহতদের মধ্যে কয়েকজন হলেন রাউজান উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, সাবেক সাধারণ সম্পাদক নাসিম উদ্দিন চৌধুরী, গোলাম আকবর খন্দকারের ব্যক্তিগত সহকারী অর্জুন কুমার নাথ ও এপিএস আশিকুর রহমান, যুবদল নেতা সাজ্জাদ হোসেন, বিএনপি নেতা আওরঙ্গজেব সম্রাট, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহসভাপতি নাইম উদ্দিন মিনহাজ, মোহাম্মদ হুমায়ুন। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক ও চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকার এবং দলটির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী উভয় রাউজান উপজেলার বাসিন্দা। রাউজানে বিএনপির নেতাকর্মীরা দুই নেতার আলাদা বলয়ে বিভক্ত। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে রাউজানে উভয় গ্রুপের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় রক্ত।